আজকে আলোচনা করব বুধের রাশি পরিবর্তন নিয়ে। 23শে মে 2025 বুধ রাশি পরিবর্তন করছে। বুধ মেষ রাশি থেকে বেরিয়ে প্রবেশ করবে বৃষ রাশিতে এবং এই 23শে মে থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত খুব অল্প দিনের পরিবর্তন, বুধের পরিবর্তন হতে যাচ্ছে। এই বৃষ রাশিতে বুধ অবস্থান করবে, তিনটি নক্ষত্রে তার গোচর সম্পন্ন করবে। কৃত্তিকা নক্ষত্র 23শে মে প্রবেশ করবে, রোহিণী নক্ষত্র 28শে মে প্রবেশ করবে এবং জুন মাসের 3 তারিখে আবার মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। তো তিনটা নক্ষত্রে কি প্রভাব পড়বে মেষ রাশির উপর, আজকে এই বিষয় তুলে ধরবো। মেষ রাশির কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে ক্ষতি, কোন এমন বিশেষ উপাচার এই সময় করবে যাতে বুধের ফলে বৃদ্ধি পাওয়া যায়। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন হয়তো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বর্তমানে মেষ রাশির সাড়ে সাতি চলছে, বহু ভিডিও আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমার কোনো রকমভাবে আমি কোনো রকমভাবে কোনো দর্শককে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। বুধের এই পরিবর্তন হচ্ছে বৃষরাশিতে। বৃষরাশিতে সূর্য অবস্থান করছে, সূর্যের সাথে বুধের বুধাদিত্য যোগ হবে এবং এই যোগের উপর আবার শনিদেবেরও দৃষ্টি থাকছে। শনির কিন্তু তৃতীয় দৃষ্টি থাকছে যোগের উপরে, সূর্য বুধের উপর শনির দৃষ্টি থাকছে। তো এই অবস্থাতে মেষ রাশি কী রকম প্রভাব পড়বে? বুধ হচ্ছে কি বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। সূর্যের সাথে জুতি তৈরি করবে মেষ রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর বৃষ রাশি। তো বৃষ রাশিতে সূর্যের সাথে জুতি তৈরি করবে এবং শনির সাড়ে সাতি চলছে, শনি আবার অবস্থান করছে দ্বাদশ ঘরে। মেষ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে। তার তৃতীয় দৃষ্টি পড়ছে এই দ্বিতীয় ঘর যেটা বৃষ রাশিতে। তো এখানটাতে শনি কিসের ব্যয় ঘটাবে? বুধ তো হচ্ছে বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক। এবং শনি যে এই যে ব্যয়ের ঘরে অবস্থান করছে, এটা তো শুধু ব্যয় বলতে কি শুধু খারাপই ব্যয় সেটাও তো না, এখানটাতে ইনভেস্ট জিনিসটাও উঠে আসছে, বিদেশ সংক্রান্ত কাজেও উঠে আসছে। কারণ শনির দৃষ্টিতে বহু রকম কাজ হবে এই সময়কালে। কারণ বুধের সাথে হচ্ছে মিত্রতা সম্পর্ক এবং যে রাশিটি সেটাও তো মিত্রতা, শুক্রের রাশি, এবং শুক্র তো এই সময় এই শনির সাথে অবস্থান করছে উচ্চ অবস্থায়। শনি অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে এবং শুক্র অবস্থান করছে আবার বুধের নক্ষত্রে রেবতী নক্ষত্রে। অর্থাৎ এখানটাতে কিন্তু কিছু ক্ষেত্রে যেরকম সমস্যা তৈরি হবে, আবার কিছু ক্ষেত্রে কিন্তু লাভবান হবে এই মেষ রাশি।
আবার মেষ রাশির ক্ষেত্রে কি বুধ হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে। আবার অন্যদিকে সূর্য হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করছে। অর্থাৎ 23 তারিখে যে সময় বুধ রাশি পরিবর্তন করবে সেই সময় থাকছে হচ্ছে কৃত্তিকা নক্ষত্রে এবং সূর্যও কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রে থাকছে। সূর্য নিজের নক্ষত্রে থাকছে বলি অবস্থায়। তো নিজের নক্ষত্রে গ্রহ যখন অবস্থান করে তখন তো জ্যোতিষশাস্ত্র বলে যে তার পজিশন খুব ভালো হয়, বলবান অবস্থায় থাকে। আর পঞ্চমপতি সূর্য বলবান অবস্থায় থাকছে, কিন্তু শনির দৃষ্টি আবার থাকছে। এবার বুধ সূর্যের নক্ষত্রে অবস্থান করছে, তো সূর্যের নক্ষত্রে বুধ অবস্থান করছে, এই অবস্থানটাও বুধের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান, কিন্তু আবার শনির দৃষ্টি পড়ছে। মেষ রাশির ক্ষেত্রে বুধ তো কারক গ্রহ না, বুধ হচ্ছে তৃতীয় ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং সূর্যের নক্ষত্রে অবস্থান করার দরুন এই সময়কালে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কের কিন্তু একটা বাগবিতণ্ডায় জড়িত হওয়া বা একটা ইগো প্রবলেম বা একটা অহংকারজনিত কাজ বিশেষভাবে করবে মেষ রাশির ক্ষেত্রে, যার জন্য আত্মীয় স্বজনদের মধ্যে মান সম্মান হানাহানি হওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে। এবং এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের উপরে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ শনির দৃষ্টি কিন্তু থাকছে সূর্যের উপরে এবং বুধের উপরেও থাকছে। অর্থাৎ নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। এবং এই সময়কালে কর্মক্ষেত্রে ইনভেস্টের ব্যাপারটা উঠে আসছে এবং যেখানটাতে ইনভেস্ট করা হবে, যে কোথাও একটা নতুন পুঁজি ইনভেস্ট হওয়ার চিন্তাভাবনা হচ্ছে, সেই জায়গাতে কিন্তু আবার কাগজপত্র দেখে শুনেই করতে হবে, যেখানটাতে সরকারি কাগজপত্র লেনদেন হবে। এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট এগোবে এবং বিদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই গোচরটা যথেষ্ট ভালো হবে। এবং কর্মক্ষেত্রে অনুশাসন জিনিসটাও যথেষ্ট উঠে আসবে, যে কৃত্তিকা নক্ষত্রে বুধ আর সূর্যের অবস্থান এবং শনির দৃষ্টি পড়ার জন্য কর্মক্ষেত্রে অনুশাসন জিনিসটা আসবে। এবং দীর্ঘকালীন কোনো কাজ যদি আটকে থাকে সেই কাজগুলোও কিন্তু চালু হবে। তবে এই সময়কালে মেষ রাশিকে বিশেষভাবে মনে রাখতে হবে, কোনো রকম সরকারি আধিকারিকের সাথে বা প্রশাসনের ঝুটঝামেলা থেকে নিজেকে কিন্তু যথেষ্ট দূরে সরিয়ে রাখতে হবে, না তো কিন্তু অসুবিধায় পড়তে হতে পারে এই মেষ রাশিকে। এরপরে 28শে মে বুধ নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে হচ্ছে রোহিণী নক্ষত্রে এবং এই সময় কিন্তু সূর্য রোহিণী নক্ষত্রে থাকছে, যেটা হচ্ছে চন্দ্রমার নক্ষত্র। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি। এই সময়কালে যথেষ্ট মানসিক অশান্তিও থাকবে মেষ রাশির ক্ষেত্রে। তবে যারা মিডিয়া সেক্টরে কাজ করছেন, তারপরে সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য আবার এই অবস্থান যথেষ্ট ভালো হবে, প্রতিভা জিনিসটা উঠে আসবে। তবে এই সময়কালে বিশেষভাবে মনে রাখতে হবে মেষ রাশিকে যে কথা বেশি, অত্যধিক কথা বলা, এগুলো কিন্তু বললে চলবে না। এই সময় অবশ্যই কর্মক্ষেত্রে দৃষ্টির আকর্ষণ হবে এবং মানে ভিড়ের মধ্যে থাকলেও এই নক্ষত্র নিজের দিকে আকর্ষণ করা, এরকম ক্ষমতাও কিন্তু উঠে আসবে। কিন্তু ওই যে অত্যধিক কথা বলা, অত্যধিকভাবে কারোর সাথে মেশা, এটা কিন্তু করলে আবার নিজের মান সম্মানের দিকে, মানে নিজের যে একটা পার্সোনালিটি সেটা কিন্তু নষ্ট হবে। অতএব এই নক্ষত্রে যখন গোচর করবে সূর্য এবং বুধ, সে সময় কিন্তু বিশেষ করে নিজের কথাবার্তার দিকে সংযত থাকতে হবে, যে এমন কোনো কথা বা এমন কোনো ব্যবহার করব না যাতে সামনের থাকা ব্যক্তি অসন্তুষ্ট হয়। ভূমি সংক্রান্ত কাজ বা জায়গা জমি সংক্রান্ত কোনো যদি বিষয় থাকে নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে, তাহলে এই জিনিসগুলো নিয়েও কিন্তু অশান্তি বিবাদ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মেষ রাশির ক্ষেত্রে। এবং এই সময়কালে যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেল পারচেসের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, তারা অবশ্যই কাগজপত্র দেখেই কাজকর্ম এগিয়ে নিয়ে যাবেন, না তো কিন্তু অসুবিধাতে পড়তে হবে। বন্ধু বান্ধবদের সাথেও এই সময়কালে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে বুধের এই গোচরে, এই রোহিণী নক্ষত্রে অবস্থান করাকালীন। এরপরে জুন মাসের 3 তারিখে বুধ চলে আসবে মৃগশিরা নক্ষত্রে এবং এই সময় আবার সূর্য অবস্থান করবে রোহিণী নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, অর্থাৎ রাশির অধিপতির নক্ষত্রে বুধ অবস্থান করবে এবং রাশির অধিপতি কিন্তু আবার নিচ অবস্থায় থাকছে জুন মাসের 6 তারিখ পর্যন্ত এই চতুর্থ ঘরে, যেটা হচ্ছে কর্কট রাশিতে, এবং মঙ্গল নিচ অবস্থায় থাকছে বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে সব দিক থেকেই ভালো, কাজকর্মের গতি আসবে, কারণ যে নক্ষত্র অবস্থান করছে এই নক্ষত্র থেকে কিন্তু গতি জিনিসটাকে বোঝায়, অর্থাৎ কাজকর্মে গতি জিনিসটা উঠে আসবে। যারা উচ্চশিক্ষার্থী তাদের জন্য আবার যথেষ্ট ভালো হবে। যারা রিসার্চ জাতীয় বিদ্যা বা গবেষণার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আবার এই গোচরটা ভালো। যারা মেডিকেলে রয়েছেন, রক্তজনিত কোনো কাজের উপর গবেষণা করছেন, এই সমস্ত দিক থেকে ভালো। কর্মক্ষেত্রে নিজের প্রতিভা, নিজের গুণ যথেষ্ট উঠে আসবে, কিন্তু আবার এই নক্ষত্রে থাকাকালীন বিশ্বাসঘাতকতা হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। যে সময়কালে কারোর উপর যদি বেশি বিশ্বাস করা যায় তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে, এবং বিশেষ করে কারোর দায়িত্ব নিয়ে নেওয়া বা কারোর কোনো টাকা পয়সার দায়িত্ব নিয়ে নেওয়া, এগুলো নিলে কিন্তু অন্যের টাকা নিজেকেই শোধ করা লাগবে। কারণ বুধ হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে ধন সম্পত্তির ঘরে সূর্যের সাথে জুতি তৈরি করেছে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, যার অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রমা। এবার মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্র অবস্থান করলে বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকে, কারণ হরিণ কিন্তু চট করে কাউকে বিশ্বাস করে না, বিশ্বাস করলেই বিশ্বাসঘাতকতা হয়।
এবং নিজের কাজকে এমনভাবে করতে হবে, এমন সুসজ্জিতভাবে করতে হবে যে আপনার ব্যবহারেই যেন আপনার কাজকর্ম যথেষ্ট এগিয়ে যায়, আপনার দুর্ব্যবহারে যেন কাজপত্র না বন্ধ হয়, এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে এই মেষ রাশিকে। কারণ শনির কিন্তু দৃষ্টি থাকছে, শনির তৃতীয় দৃষ্টি থাকছে এই বৃষ রাশির উপরে, যেখানটাতে সূর্য আর বুধের জুতিটা তৈরি হচ্ছে। আর যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রগুলোর কিন্তু একটি নক্ষত্রও মানে বুধের জন্য ভালো নক্ষত্র না, শুধু সূর্যের কৃত্তিকা নক্ষত্র বাদ দিয়ে। অতএব 15 দিনের খুব অল্প কয়েকদিনের এই গোচর একটু দেখে শুনে কাটতে হবে, কাটাতে হবে, চোখ কান খোলা রেখেই কাটাতে হবে। কারো কথায় হুজুকে কান দিয়ে চললে হবে না। কাজকর্ম যেটা করতে হবে সেটা ডকুমেন্টেন্সি, কাগজপত্র, হিসাবপত্র মিলিয়ে করতে হবে, পাই টু পাই হিসাব রেখেই করতে হবে। এবং নিজের কাজকে মানে একটার জায়গায় 10টা নিয়ে নেওয়া, এইগুলো কিন্তু করলে কিন্তু মেষ রাশিকে অসুবিধায় পড়তে হবে। কারণ মেষ রাশির কিন্তু এটা স্বভাব রয়েছে যে কাউকে না বলতে পারে না এবং একাধিক কাজ নিয়ে নেয়, যে একটা জায়গায় 10টা কাজ নিয়ে নেয় এবং কাজগুলোর মধ্যে যদি কোনো কাজ ছুটে যায় বা কোনো কাজ যদি কম হয় সেদিকে কিন্তু খেয়ালটা রাখে না, পরে কিন্তু সেই কাজটাই মাছের কাঁটার মতন গলায় আটকে যায়। অতএব এদিকে কিন্তু মেষ রাশিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবং এই গোচরে যখন মৃগশিরা নক্ষত্রে থাকবে, এটাই কিন্তু বারবার আমি তুলে ধরছি, কারণ এই নক্ষত্রে বুধের অবস্থান একটা যোগাযোগের ব্যাপারে বা অর্থকরীর ব্যাপারে কারোর যদি দায়িত্ব নেয় তাহলে কিন্তু অসুবিধাতে পড়তে হবে, বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে কোন উপাচার করবে এই মেষ রাশি? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে এবং তার সাথে গণেশজির আরাধনা করবেন। গণেশজির আরাধনা করবেন, বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, যদি না সম্ভব হয় অন্তত গণেশজির দর্শন করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, বুধের এই পরিবর্তন অল্প কয়েকদিনের পরিবর্তন দেখতে দেখতে কেটে যাবে, অতএব চোখ কান খোলা রেখে এই গোচরটা পার করতে হবে। আপনারা সবাই ভালো থাকেন, এরপর আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।